আজকের দিনে বলতে বলতে আবারও চলে এসেছি আরও একটি নতুন ঘোড়া মেলি মালিক। শুনেছি পুরানো দিনে আগেও ঘোড়া ছিল দাদার, তো এখন কিন্তু নতুন ঘোড়া কিনেছে। কার কাছ থেকে কিনেছে সেটাও বলে দেব। ভিডিওটা একটু বড় হতে চলেছে। তো কত টাকায় কিনেছে আর কিসের জন্য কিনেছে, ঘোড়াটা কি ছাড়ার জন্য, সেটা শুনে নেব দাদার কাছ থেকে।
ঘোড়ার ব্যাপারটা কি বলতো, আমাদের একটা ঘোড়া ছিল এরকমই দেখতে একটা ঘোড়া।
অনেকটা ঘোড়া কিন্তু চঞ্চল। দাদা কেমন আছো?
এই চলছে কোনো রকম।
কোনো রকম চলছে। তো কি করা হয়?
আমরা বিজনেস আছে, আর তার সাথে সাথে আমার দাদুর তো ঘোড়া ছিল, আমার ছোটো কাকারও ঘোড়া ছিল।
বিজনেস আছে। হ্যাঁ, ও
আর এরকম একটা এরকম দেখতে আমাদের ঘোড়া ছিল, হাঁসা ঘোড়া, আগে খুব ভালো ছুটতো, সে ঘোড়াটা মারা গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
তাই একই রকম দেখতে আর ঘোড়াটা পছন্দ হওয়ার জন্য আমরা ঘোড়াটাকে কিনেছি আর কি।
কিনেছো। তো এই ঘোড়াটা কতদিন হচ্ছে কেনা হয়েছে?
এই তো কালকে কিনে আনা হয়েছে এটাকে।
কালকে। কোথা থেকে কিনেছো?
এটা গোপালনগর, গোপালনগর
গোপালনগর। ঘোড়া মালিকের নাম কি ছিল?
হাফিজুল।
হাফিজুল। দাদা কিন্তু হাফিজুল দার কাছ থেকে ঘোড়া কিনেছে। অনেক যারা ঘোড়া জগতে আছো কিন্তু অবশ্যই হাফিজুল দাদাকে অনেকেই চেনে, কেননা হাফিজুল দাদা অনেকটা পুরানো। ওনার এর আগে সাদা ঘোড়া ছিল, ওনার ছেলে কিন্তু ঘোড়ার সহিত ভালো ঘোড়া ছাড়ে। তো কত টাকায় কিনেছো?
দামটা এখন
দেখতে পাচ্ছ অনেকটা কিন্তু ঘোড়াটা চঞ্চল আছে। তো দাদা কিন্তু এক জায়গায় দাঁড় হচ্ছে না ঘোড়াটা, তো দেখতে পাচ্ছ। তো ঘোড়াটা কি মাঠে ছাড়া হবে না এমনি শখের বসে পোষা হবে?
হ্যাঁ শখ তো ছিল আগাগোড়াই, ছাড়াও তো হবে, ঘোড়া তো আর তুলে রাখার জন্য না।
হ্যাঁ, ও মাঠে।
হ্যাঁ
তাহলে কি আগামীতে আমরা মাঠে দেখতে পাচ্ছি?
একদম একদম একদম।
কি নামে ছাড়া হবে তাহলে?
ওটা এখনো ঠিক করা হয়নি আপাতত।
তাহলে কার নামে ছাড়া হবে?
দাদুর নামে ছাড়া হবে, হাজি আব্দুর রহিম মণ্ডল।
দাদুর নাম কি তাহলে? হাজি আব্দুর রহিম মণ্ডল। ঘোড়ার কি কোনো নাম রেখেছো?
না এখনো কোনো নাম রাখা হয়নি, এখনো ঘোড়া এনেছি একদিন তো হয়নি, তাই নামও রাখা হয়নি।
ও, নাম তো রাখা অতি অবশ্যই জরুরি।
হ্যাঁ নাম তো রাখবো।
তো দাদা কিন্তু শখের বসে ঘোড়া কিনেছে। দাদার কিন্তু এর আগে কিন্তু এরকম একটা ঘোড়া ছিল, একদম একই রকম দেখতে।
এরকমই দেখতে, একই রকমই দেখতে।
আমি দাদার সেট আপে গেছিলাম, গৈলি গেছিলাম, ঘোড়া যেখানে রাখে সেখানে গিয়ে দেখছি যে এর আগের ঘোড়া ছিল সেটা একদম ডাইরেক্টলি বোঝা যাচ্ছে। তো সে ঘোড়া কি ছাড়া হতো?
আগে চারখানা ঘোড়া ছিল। হ্যাঁ হ্যাঁ খুব ভালো ঘোড়া ছিল, আমার হাসা ঘোড়া ছিল। ওটা তোমার কেনা হয়েছিল মনে হয় গদুগুলোর কালোর কাছ থেকে কোনো ঘোড়া হ্যাঁ, ওনার কাছ থেকে ওনার কেনা হয়েছিল, খুব ভালো ঘোড়া ছিল ওটা।
বদিউগুলের কালো।
তারপরেও একটা সাদা ঘোড়া ছিল, একটা লাল ঘোড়া ছিল, একটা ছাই কালার ঘোড়াও এসেছিল।
হুম,
এটা হচ্ছে আমার কাকা, ছোট কাকা।
তাহলে তো অনেকটা পুরানো, তাহলে তো অনেক পুরানো মালিক বললেই চলে।
হ্যাঁ হ্যাঁ, আমার দাদুর পরে আমার কাকাই। এবারে কাকার ঘোড়াটা অতটা ভিতর থাকে না বলে আমি এখন শখের বশত একটা ঘোড়া কিনে নিয়েছি এটা।
আমি প্রথমেই এসে ভাবছিলাম হয়তো নতুন কোনো একটা মালিক হয়তো হবে, কিন্তু অনেকটা শুনছি যে অনেকটা পুরানো একটা মালিক যে ঘোড়া জগতে এসেছে।
এই এই
তো এখন ঘোড়াটাকে কিভাবে খাওয়া দিচ্ছ, কিভাবে? এখন তো কালকে এসছে, কিভাবে খাওয়া দিচ্ছ, ক টাইম দেওয়ার প্ল্যান?
বলো ওকে যা বলো কটা আমি খাওয়া দিচ্ছি।
চারটায়
চার টাইম দিচ্ছ, কখন কখন?
সকালে, ফার্স্ট সকালে ছোলা, তারপরেই হচ্ছে কি ভুসি দিয়ে
হুম হুম
চাপ না আছে,
খড়, তারপরে হচ্ছে কি এগারোটার সময় আবার হচ্ছে কি ভুসি দিয়ে খড়,
হুম হুম
বিকেলের দিকে একটু ফল টল আছে।
আবার বারোটার দিকে হচ্ছে কি ভুসি দিয়ে খড়, আবার ফল পাকড় আছে, আপেল টাপেল আছে, গাজর আছে,
হুম হুম হুম
আছে
শসা আছে, এগুলো দিয়ে মোটামুটি
হুম।
দাঁড়া।
তার একটা এই দিয়ে আবার রাতে দুবার খাওয়ার।
দাদা এইভাবেই তাহলে আগের ঘোড়াগুলো কি এইভাবেই দেখতে নাকি দেখা হতো?
এইভাবে আগের ঘোড়াগুলো এ করি। হ্যাঁ,
তো দাদার কাছ থেকে কিন্তু অনেকটা শুনে নিলাম। সিজন অলরেডি গরমের সময়, এখন কিন্তু সিজন শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
এখন থেকে সিজন শুরু হয়ে গেছে, কিন্তু হ্যাঁ মানে জমি চাষের জন্যে,
আবার গরম পড়লে তারপরে আবারও সিজন শুরু হয়ে যাবে, মানে চাষ হচ্ছে না।
হ্যাঁ জমি চাষের জন্যে মোটামুটি সিজনটা অফ আছে। আবার হচ্ছে কি বৈশাখে সিজন শুরু হবে।
তখন কি মাঠে আপনাকেও দেখতে পাবো? আপনার নামটা কি আসলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবু সেলিম মন্ডল।
আবু সেলিম মণ্ডল। আপনাদের ঘোড়াটাকে একটু ঘুরিয়ে দেখিয়ে দাও, আমার অডিয়েন্সদেরকে একটু ঘুরিয়ে দেখাও। একেবারে কিন্তু ঘোড়াটা অনেকটা চঞ্চল একটা ঘোড়া। এর আগে এর ছুট দেখেছি, ভালো পারফর্ম করে, ছোটে ভালো। তো দেখা যাক দাদা কাছ থেকে মাঠে কেমন পারফর্ম করে সেটাও দেখাবো। আমাদের চ্যানেলে কোনো না কোনো জায়গায় এ ছুট বন্দি করব, অবশ্যই দেখতে পাবে। এমনি ঘোড়াকে যেভাবে চাকে দেওয়া হয় বা ট্যানিং দেয়, এগুলো কি জানা আছে সব কিছু?
হ্যাঁ একদম একদম, কাকা সবই জানতো, কারণ দাদু যেহেতু ছিল না, দাদুর হাত থেকে কাকা শিখেছে, কাকাই সব কিছু করবে আর কি।
হ্যাঁ, হুম, অবশ্যই কনফিডেন্স একদম।
হ্যাঁ, আগে ঘোড়া ছিল, ভালোই ঘোড়া ছিল আমাদের।
হুম হুম
তো সেখান থেকে কাকা তো আছে, আস্তে আস্তে সব রেডি হবে।
তো
কেন সবে তো এই আসা হয়েছে কালকে রাতে, তো এখনও একটা দিন হয়নি, আস্তে আস্তে রেডি হচ্ছে।
হুম হুম
আর ঘোড়া কি বলুন তো, ঘোড়া যখন আমাদেরই ঘোড়া, আমাদের কিছু করতে লাগে না, পাড়া প্রতিবেশী সব কিছু করে দেয়। দেখো আমাদের কেউ কেউ বাড়ি ছিলাম না, কিন্তু সব রেডি হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
হুম একদম একদম।
আমাদের কিছু করতে লাগে না, পাড়ার লোকই সব কিছু করে দেয়। মানে ঘোড়ার প্রতি ভালোবাসা আছে একটা।
অবশ্যই ভালো আছে না সেইভাবে, একদম। তো দাদার কাছ থেকে অনেকটা কিছু শুনে নিলাম। দিনে ট্যাংরাখালি জয়নাল গাজীর বাড়িতে যাওয়ার পথে একটা দাদার সাথে দেখা হয়ে গেছে, কিন্তু দাদার দুই কাঁধে দুটো পাখি। পাখিগুলোর নাম আসলে অনেকেই জানে, অনেকেই জানে না। তো দাদার কাছে শুনে নেব পাখিটা কি পাখি, কোন জাত, আর কবে থেকে দাদা কিন্তু পুষছে, এর আগে দাদার কি কি পাখি ছিল সেগুলোই দাদার কাছ থেকে বিস্তারিত আলোচনা করবো। আর এখন পাখিগুলো কি কি খায়, ক টাইম খায়, আর সেগুলোই জানবো দাদার কাছ থেকে। দাদা একটু লাভা যাবে গাড়ি থেকে? এসো এসো একটু। দাদা কেমন আছো?
ভালো আছি।
আপনার নাম?
সৌমিত্র মণ্ডল, দক্ষিণ পাটিখালি।
আপনার গ্রাম তাহলে কোথায়? দক্ষিণ পাতিখালি। তো আপনার কাঁধে যে পাখি দুটো আছে এদের নাম কি?
এর নাম চিকু আর এর নাম পিকু।
পিকু নাম রেখেছো।
হ্যাঁ হ্যাঁ,
আর বাস্তবে এদের কি পাখি? এদের কি ঈগল পাখি।
ঈগল।
এদের কাজ কি?
এদের কাজ এই ছোটোবেলায় পেয়েছিলাম চাঁদখালি স্টেশনের কাছে। হ্যাঁ, আমি ভ্যান চালাই।
স্টেশনের কাজে। হ্যাঁ, এদের কাজ শিকার করা নাকি?
দাঁড়া পিকু। না, শিকার করে না, এর এর দুটো ডানা ভাঙা আছে, ডাক্তার দেখিয়ে মানে সুস্থ করেছি।
হ্যাঁ,
আর এর একটা ডানা ভাঙা আছে।
ডানা ভাঙা আছে, ওই জন্য শিকার সেইভাবে করতে পারে না।
হুম, শিকার করে না, করতে পারে না।
হ্যাঁ, তো দানা সুবিধা হয়ে যাওয়ার পরে কি ওরা শিকার করতে পারবে?
শিকার ওই মাঝে মধ্যে এ সাপ টাপ দেখে এদিক ওদিক ছোটাছুটি করে ধরার জন্য, বা পাখি দেখে ধরে রাখতে পারে না।
না, আ রাখতে পারে না। আসলে এখন তাহলে এদেরকে খাওয়া দিচ্ছ কি চিকুকে?
মাছ, মাংস, ডিম।
মাছ, মাংস, ডিম এগুলো খেতে ভালোবাসে?
হ্যাঁ, খায়, ওষুধ খায়, একটু আবার ভ্যাকসিন দিই।
আ ভ্যাকসিন ওটা কোথা থেকে দেওয়া হয়?
হ্যাঁ, ওটা ওই শক্তি ফার্মেসি থেকে আনি ক্যানিং।
আ এরা অসুস্থ হয়ে পড়ে কি
এ অসুস্থ মানে খুব মানে জ্বর হয় মাঝে মধ্যে,
মাঝে মধ্যে? সেগুলো বোঝো কিভাবে যে এদের জ্বর হয়ে ঝিমিয়ে থাকে?
ও ঝিমিয়ে থাকে। ও চান করে নিজেরা দুপুরবেলা, এক এ চান করে, আর পাতে খায় একসঙ্গে, আমরা সবাই ভাত খাই একসঙ্গে।
আ ভাত খায়।
হ্যাঁ, যা দেবে খাবে, পাতে থেকে তুলে নিয়ে খায়। রাত্রেও খেয়ে তারপর শুতে যাবে।
একটা কথা হচ্ছে, ঈগল পাখি কিন্তু বাস্তবে যখন মালিকের কাছে থাকে অনেকটা শান্ত থাকে, আর যখন মালিক ছাড়া থাকে তখন কিন্তু যখন শিকারের উদ্দেশ্য বার হয় তখন কিন্তু অনেকটা চঞ্চল, তেড়ে যায়।
হ্যাঁ, যে হাত দেবে তার হাতে কামড়ায়, তেড়ে যায়।
আমি বেশিরভাগ সময় অনেকটা ইউটিউবে ফলো করেছি, পাকিস্তানে বেশিরভাগ পাকিস্তানের কিন্তু অনেকই এই পাখিগুলোকে নিয়ে শিকার করে, কিন্তু দাদার কাছে কিন্তু দু দুটো পাখি। অবশ্যই দাদাও চেষ্টা করছে,
হ্যাঁ, এর অসুস্থ অবস্থায় পেয়েছিলাম, সে ভিডিও আমার কাছে আছে।
ভিডিও আছে।
হ্যাঁ,
ও অনেকটা কি ছোট ছিল তখন,
তখন ওই কুড়ি বাইশ দিন বয়স।
কুড়ি বাইশ দিন বয়স। তো এদের কি কি বিক্রি করবার পেলাম না?
না না, আমি ভ্যান চালিয়ে এদের তিরিশ টাকা করে ডেলি খরচা আছে দুজনার।
হ্যাঁ,
মাংস খাওয়াই, মাছ খাওয়াই, বা আমি যা যা খাই, যেদিনকে নিরামিষ হয় সেদিনকে নিরামিষও খায়, কোনো বাদ বিচার নেই।
ও শখের বসে পোষা হচ্ছে তাহলে।
হ্যাঁ, আমার পায়রা ছিল, এখন নেই, বেশ পাঁচ ছটা আছে। বদ্রি পাখি ছিল, টিয়া পাখি ছিল, শালিক পাখি ছিল, কথা বলতো।
হুম, অনেকে বলছে আপনার অনেক পাখি ছিল,
হ্যাঁ, আমার অনেক পাখি ছিল।
তাহলে এখন পায়রা আছে আর এগুলো আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর এক দাঁড়া, টিয়া পাখি আছে তো সে অসুস্থ বলে আর
আপনার সাথে কেউ যদি দেখা করতে যায় তাহলে কোন জায়গায় আসতে হবে?
ওই আমার চায়ের দোকান আছে অঞ্চল মোড়ে।
অঞ্চল মোড়ে চায়ের দোকান।
হ্যাঁ, ওই যে চার দোকানে ঢুকলো, এটা হচ্ছে জীবনতলা রোড।
এই রোডটার নাম কি? জীবনতলা রোড, তাই তো?
হুম, দাঁড়া পিকু দাঁড়া।
যদি দাদার সাথে কেউ দেখতে দেখা করতে চাও তাহলে জীবনতলা মোড়ে দেখা করতে হবে দাদার সাথে। তো দাদা কিন্তু ভ্যান চালায়, যে ছোটো ছোটো যে ভ্যানগুলো হয় মোটর গাড়ি, সেই মোটর গাড়ি কিন্তু দাদা চালায়।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানেই ভিডিওটা স্কিপ করছি, নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে কোনো না কোনো জায়গায় সবার সাথে।
ও যা, আচ্ছা যা, ও কিছু বলবো না।
অনেক
ওইটাও দাও, ওইটা দুটো
দাদা কিন্তু পাখি দুটোকে নিয়ে কাঁধে তুলে দিল, আমার বন্ধুর কাঁধে, দেখতে পাচ্ছ।
দাঁড়াও, দাঁড়াও।
আশিক কেমন লাগতেছি?
খুব ভালো লাগছে।
ভয় লাগে কতটা?
লাইফে প্রথম এত সুন্দর একটা পাখি, না, খুব ভালো লাগছে।
ভয় লাগে না?
না, ভয় লাগে না।
ভয় লাগে না তো কি, কেন চশমাটা পড়েছো হঠাৎ করে?
যদি চোখে মুখে আবার যদি খবর মবর মারে, ওই জন্য করে।
ও দেখতে পাচ্ছ আশিকের, যাও পাখিটা দিয়ে এসো,
আসো, নিয়ে যাও।
ও হয়ে
ওরা হাঁটতে পারছে না, ভয় পাচ্ছে।
আয় চলে, আমাকে বললে চলে আসবে। উড়ে
এই একটা হাতে দাও দেখি, একটা ফটো তুলি।
চিকু আর পিকু।
আমার সোয়েটার আছে, যা চিকু যা।